কোটা সংস্কার হলো, কিন্তু শত প্রাণের বিনিময়ে হলো আর কি। এখন পর্যন্ত পত্রিকা মারফত যতটুকু রিপোর্ট প্রকাশিত হয়েছে ইন্টারনেটবিহীন বাংলাদেশের যুগে, তাতে শতপ্রাণ। এখন মতামত, দ্বিমত অনেক কম বেশি সংখ্যা থাকতে পারে, নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। রাজনৈতিক দূরদর্শিতার কিংবা রাজনৈতিক ব্যর্থতার কারণে এই শত প্রাণ ঝরে গেল। পক্ষে বিপক্ষে সাধারণ জনতা কিংবা পথচারী, যে তার পরিবারের লোক হারিয়েছে কিংবা যে তার পরিবারের লোককে চিরদিনের জন্য আর পাবে না, তারা জানে এই আন্দোলনের বিপরীতে তাদের কতটা ক্ষতি হলো। ছাত্র আন্দোলনের ব্যর্থতার ইতিহাস নেই। তো যারা ছাত্র আন্দোলনকে কখনোই খুব একটা গুরুত্ব দেয়নি, পাত্তা দেয়নি, তাদের হয়তো ইতিহাস জানা নেই, হয়তোবা তারা বুঝতে ব্যর্থ হয়েছে যে তার ছাত্ররা আর কি করবে। আর আমি এই যে ঘটনা থেকে, এই কোটা সংস্কার আন্দোলনের ঘটনা থেকে অদূর ভবিষ্যতে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবে, বাংলাদেশকে যারা পরিচালনা করবে, তারা একটা সঠিক এবং কঠিন শিক্ষা নিয়ে থাকতে পারে এবং শিক্ষা হয়ে থাকবে অদূর ভবিষ্যতে যদি তারা জ্ঞানী হয়। সব কিছুতেই রাজনৈতিক অপব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। একটা যৌক্তিক দাবি একটা সাধারণ জনগোষ্ঠী, সেটা ছাত্র হতে পারে, খেলোয়াড় হতে পারে, ব্যবসায়ী হতে পারে, শিল্পী কলাকুশলীরা হতে পারে, কৃষক হতে পারে, জেলেরা হতে পারে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার একটা দাবি নিয়ে সে দাঁড়াতে পারে। আর সেই দাবিকে এবং তাদের সেই আন্দোলনকে রাজনৈতিক অপব্যাখ্যা করে যে না, এটা বিরোধী দল, এটা অমুক, এটা করা মনে হয় অদূর ভবিষ্যতে আর কেউ করবেন না আশা করি। সবাই পলিটিক্সের গোলামি করে না, সবাই পলিটিক্সের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত না, সবাই পলিটিক্সে মুখ্য ভূমিকা পালন করে না। সুতরাং যে কারো দাবিকে রাজনৈতিক ব্যাখ্যা না করে তার দাবিটা সুন্দরভাবে দায়িত্বশীল লোকদের দিয়ে সেটা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া এবং মতামত পেশ করা হবে অদূর ভবিষ্যতে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবেন তাদের দায়িত্ব। না হলে কোনো আন্দোলনকে রাজনৈতিক অপব্যাখ্যা দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্পেশালি কোনো ছাত্র আন্দোলনকে অপব্যাখ্যা করলে তার ফলাফল হবে এই 2024-এর মতো। তখন একটা জগা খিচুড়ি হবে, মাঝখান দিয়ে বহু পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হারিয়ে যাবে, তাতে ক্ষতিগ্রস্ত হবে ওই পরিবারগুলো, তারা তাদের মূল্যবান সম্পদ হারাবে। সে পক্ষের হতে পারে, বিপক্ষের হতে পারে, কেউই না হতে পারে, সাধারণ জনগণ হতে পারে, টোটালি তো ক্ষতি হলো।
এই কোটা সংস্কারটা যে লড়াইটা ছিল ছাত্রদের, তাদের একটা যৌক্তিক লড়াই ছিল। তারা চাকরি চায়নি, তারা বলছে যে একটা সংস্কার করেন, বাতিল না। যে 56% কেন থাকবে, নারী কোটা, জেলা কোটা, মুক্তিযোদ্ধা কোটা, নানান কোটা মিলে 56%, কিংবা প্রাইমারি স্কুলের পরীক্ষা দিতে গেলে সেখানে নারী কোটা 60%, মুক্তিযোদ্ধা 30%, সব মিলে এত সব হলে মেধাবীরা কি করবে? এটা নিয়ে বহুদিন ধরে তর্ক বিতর্ক। এবার একটা ফয়সালা তারা চাইছিল, 18-তে একবার চাইছিল, 24-এ আরও একটা ফয়সালা যে কোটা বাতিল নয়, সংস্কার। কিন্তু সেটাকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে এবং তাদেরকে হেলা ফেলা তুচ্ছ তাচ্ছিল্য করে এই পরিস্থিতি জটিল থেকে জটিল হয়েছিল এবং তার পরবর্তীতে শত প্রাণ হারিয়েছে। তা অত্যন্ত দুঃখজনক। সেটা পক্ষেরও যাক, বিপক্ষের যাক, প্রশাসনের যাক, সাধারণ জনতা যাক, যেই প্রাণ হারিয়েছে তাদেরই পরিবার আছে, তাদেরই মা বাবা আছে, আবার কারো কারো সন্তান সন্ততি আছে, স্ত্রী আছে, সাংবাদিকরাও চলে গিয়েছে, ক্ষতিগ্রস্ত সবাই। আর এই যে নতুন কারিকুলাম একটা হচ্ছে, এটা টোটালি কোথাও কোথাও যেন সমস্যা, তা নিয়ে কিন্তু অভিভাবকরা কথা বলছে, শিক্ষার্থীরা চুপি চুপি কথা বলছে, শিক্ষকদেরকেও মিডিয়াতে কথা বলছে না, কিন্তু তারা বলছে না এখানে অনেক সমস্যা আছে, প্রশ্নপত্র আগের দিন ফাঁস হচ্ছে, সেটা দেখে দেখে পরের দিন পরীক্ষা দিচ্ছে, ষান্মাসিক পরীক্ষা, তারপরে দেখে দেখে লেখা, কত কিছু সমস্যা কিন্তু বারবার অভিভাবকরা উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু সেখানেও অপব্যাখ্যা দেওয়া হচ্ছে যে একটা গোষ্ঠী, একটা এটা, এভাবে আর মূল্যায়ন করবেন না। কোনো আন্দোলনকে, কোনো যৌক্তিক দাবিকে কেউ তুচ্ছতাচ্ছিল্য করবেন না। সবাই পলিটিক্সের গোলামি করে না। সে এদেশের নাগরিক, স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, তার মতামত পেশ করার অধিকার আছে, তার যৌক্তিক দাবি আদায়ের জন্য সে সঠিক নিয়মে কোনো ধরনের ঝামেলা না করেও আন্দোলন করা, অহিংস আন্দোলন করার তার অধিকার এবং সুযোগ দিতে হবে, তার কথা শুনতে হবে। তার কথাকে পাত্তা না দেওয়ার যে একটা মানে সিস্টেম চালু হয়েছিল, এটাকে আর অদূর ভবিষ্যতে কোনো গোষ্ঠী কিংবা যারা দেশকে পরিচালনা করবেন, রাজনৈতিক দল হতে পারে, তারা এইভাবে আর অদূর ভবিষ্যতে করবেন না। যারা বিদেশগামী আছে তাদের একটা দাবি থাকতে পারে, যে কোনো লেভেলের শ্রেণী পেশার মানুষের দাবিকে যৌক্তিকভাবে দেখার দায়িত্ব, পর্যবেক্ষণ করা এবং মন মানসিকতা অদূর ভবিষ্যতে আপনারা রাখবেন, নাহলে তার ফলাফলই 24-এর মতো হবে। এবং ছাত্র আন্দোলনকে তো পাত্তা না দেওয়ার মন মানসিকতা অদূর ভবিষ্যতে কেউ আশা করি দেখাবেন না। আর যদিও ছাত্র আন্দোলনের কোনো দাবিকে তুচ্ছ তাচ্ছিল্য করে হেলাফেলা করেন, তাহলে তার এবং তার সেই দুঃসাহস দেখান, তাহলে তার ফলাফল এরকম 24-এর মতো আপনাদেরকে ভোগ করতে হবে, যেই যখন দেশ পরিচালনা করেন।
ইউনিভার্সিটির যে ছাত্ররা এই কোটা সংস্কার আন্দোলনে জড়িয়েছিল, এখন তারা ইউনিভার্সিটিতে ফিরে যাবে কিংবা স্কুলে ফিরে যাবে, কলেজে ফিরে যাবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ফিরে যাবে, তারা কি তাদের নিরাপত্তা সঠিকভাবে পাবে কিনা, নাকি এক প্রভাবশালী ছাত্র সংগঠনের গ্যারাকলে পরে তাদের সকল স্বাধীনতা হারাবে কিংবা জীবন হারাবে কিনা, সেই দিকটা খুব গুরুত্বের সহিত খেয়াল রাখতে হবে। আর বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি টোটালি বন্ধ করে দেন। ছাত্রদের কোনো দাবি, দেশের কোনো দাবি, দশের কোনো দাবি, পরিবারের কোনো দাবি আদায়ের জন্য কোনো দলের ছাত্র সংগঠনের ব্যানারে কোন ধরনের আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। তার প্রমাণ 2024 কোটা সংস্কারে যারা আন্দোলন শুরু করেছিল তারা কোন প্রভাবশালী দলের ছাত্র সমাজ ছিল না, সাধারণ ছাত্র সমাজ তারা দাবি আদায়ের লক্ষ্যে কাজ করেছিল। অদূর ভবিষ্যতে দেশের বড় কোনো স্বার্থে, যে কোনো স্বার্থে তারা ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে লড়াই করতে প্রস্তুত, তার জন্য কোনো দলের ছাত্র সংগঠনের ব্যানারের প্রয়োজন নেই। এই দৃষ্টিকোণ থেকে সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে কোনো ধরনের পলিটিক্স এখানে সব বন্ধ করে দেন। পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিশ্ববিদ্যালয়ে, কলেজে পড়াশোনা, গবেষণা হয়, ঠিক এইভাবে চলুক, তাহলে একটা সুন্দর বাংলাদেশ হয়তো পাওয়া যাবে। না হলে এদেশের তরুণ প্রজন্ম এখন ঘুমাতে যায় বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে, এমনও বলে লেবার বিষয়ে চলে যেতে চাই। এটা এই দেশের স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত তারা দেশ পরিচালনা করেছেন, সবার দায়, কেউ দায় এড়াতে পারবেন না, সবার দায় রয়েছে। কারণ সুন্দর পরিবেশ দিতে পারেননি, সুশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারেননি, শিশুকে সুন্দর শৈশবে উপহার দিতে পারেননি, কৈশোরকে খেলার মাঠ দিতে পারেননি, এবং টোটালি মানুষকে সুন্দর পরিবেশ দিতে ব্যর্থ আপনারা, যার কারণে পরবর্তী প্রজন্ম থাকতে চায় না। এটা ব্যর্থতা এবং এটা অশনি সংকেত। সবাই সুন্দরভাবে বাংলাদেশ পরিচালনা করুন, যারা যে যখনই থাকেন। বুদ্ধিজীবীদেরকে অনুরোধ করবো, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে যে কোনো দলের গোলামি করতে যায়েন না, আপনারা দলীয় ভাবে কোনো কাজ করিয়েন না। শিক্ষক, তারপরে আপনার সাংবাদিক, খেলোয়াড়, তারা স্বাধীনভাবে কাজ করার চেষ্টা করবেন, কোনো দলের পক্ষপাতিত্ব হয়ে গোলামি করার চেষ্টা করবেন না। করলে একটি সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ হওয়ার সম্ভাবনা জিরো। আর যদি নিরপেক্ষ থাকেন, দেশে দেশের কাজে লাগেন, তাহলে দেশ সুন্দর হবে। আল্লাহ হাফেজ।